বন্ধ হচ্ছে না, এটা আমার জলের উপর নৌকা, তো একদম কেরালা স্টাইল। তাহলে কি মিস করছিলি বলতো? এখন আর মোবাইল বন্ধই হচ্ছে না।
তাই তাই
তোমাদের জন্য একটা দারুণ একটা ব্লগ নিয়ে চলে এসেছি অনেক দিন পর। পুরো ব্লগটা দেখতে হবে উইদাউট স্কিপ করে। আশা করি তোমাদের ভালো লাগবে আর এক্সপ্লোর করতে অনেক ভালো লাগবে, আমারও অনেক ভালো লাগে। আর ঘোরা প্লাস ক্যাশ উইনও করতে পারো তোমরা নতুন video বানিয়ে। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।
এটা একটা রিসোর্ট কিন্তু।
দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
Welcome to another vlog of Tani's world. অনেক দিন পর একটা সুন্দর ব্লগ নিয়ে চলে আসলাম। আজ রবিবার, অনেক সুন্দর সকাল দেখতেই পাচ্ছ, আর একটু ঠান্ডা ঠান্ডা ছিল ওয়েদারটা। তার এই ব্লগটা ঠিক আগের দিন বিয়ে বাড়ি ছিল ইকো পার্কে, সেই ব্লগটা নিশ্চয়ই তোমরা দেখেছো। তো অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে আপস অ্যান্ড ডাউন হাউস একটা বলে ওই কলকাতাতে সিটি সেন্টারের একদম কাছে, Location এভরিথিং আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা অবশ্যই চেক করো। আর আমার তো খুব বেশ ভাল লেগেছে। আমি ইভেন ইনস্টাগ্রামে video আপলোড করে উইনও করে ফেলেছি অলরেডি 1000 ক্যাশ প্রাইস। আর এন্ট্রি টিকিট ছিল 250 না 270 এরকম কিছু একটা ছিল, ঠিক আছে। তো এটা খুব সুন্দর একটা ইনোভেটিভ আইডিয়া, একদম হাটকে একটা ইলিউশন তৈরি করেছে। ঘরের ভেতরে ঘর, যেটা উল্টো সবকিছু, সব জিনিসগুলো সব উল্টো, একটা ইলিউশন ক্রিয়েট করেছে। যে ওনার, সে অ্যাকচুয়ালি মালয়েশিয়া না কোথাও একটা গিয়ে দেখেছিল এরকম একটা জিনিস, তো সেই জিনিসটা এখানে ওরা তুলে ধরেছে, ঠিক আছে। তো বেশ একটা নতুনত্ব আমার লাগলো, আর সেই সন্ধানেই আমি চলে গেছিলাম। আমি অনেকদিন আগে একটা video দেখেছিলাম, অনেকদিন ধরে ইচ্ছে ছিল যাওয়ার, তো চোখের সামনে না দেখলে সত্যি জিনিসটা তো ভালো লাগে না। আমিও ভিডিওতেই দেখেছিলাম আর অসাধারণ ফিলিংস লাগছিল। মানে 60 মিনিট কি করে কেটে গেল আমি বুঝতেই পারলাম না। আর ওখানে একটা হেল্পারও আছে, তোমাদেরকে র্যান্ডমলি video বলো, ফটো বলো, what ever করে দেবে, ঠিক আছে। খুব হেল্পফুল ওরা, অবভিয়াসলি ওর তার জন্যই রাখে অ্যাসিস্ট্যান্ট। তো সবকিছু জিনিস কিন্তু রিয়েল, তোমরা কিন্তু ভেবো না ফেক। খাট বলো, আলমারি, সব কিছু এভরিথিং is real.
ভিডিওতে কিছু বোঝা যাচ্ছে
আর কি বলবো, জাস্ট অসাধারণ এক কথায়, ঠিক আছে। ফ্রিজের ভেতরে ইভেন জলের বোতলও ছিল, সবকিছু উল্টো। এত সুন্দর বাথরুমটাকে ওরা ক্রিয়েটিভিটি, ওরা কি সুন্দরভাবে সাজিয়েছে।
এটা তো লোক দেখবে কি করে?
তো তোমরা একবার পারলে অবশ্যই ভিজিট করো, ঠিক আছে। সিটি সেন্টারের একদম কাছে Upside Down House, ঠিক আছে নামটা। আমি ডেসক্রিপশনে Location দিয়ে দেবো, তোমরা ফোন নম্বর দিয়ে দেবো, ফোন করে তোমরাও যেতে পারো, ঠিক আছে। তো এটাই বলবো পার হেড। আর ওদের পুরো মান্থে 2 উইক ধরে ওদের দুবার করে একটা কম্পিটিশন হয়, যে ভালো video এডিট করে আপলোড করবে ইনস্টাগ্রামে ট্যাগ করে, তাদের যেটা video ভালো লাগবে তাদেরকে ক্যাশ প্রাইজ দেবে, 1000 ক্যাশ প্রাইজ, যেটা আমি উইন করেছিলাম। তো সেই ভিডিওটা দেখার জন্য আমার ইনস্টাগ্রামে দেখতে হবে, চোখ রাখতে হবে। তো সেরকম একটা video তোমরা বানিয়ে নিতে পারো, ঘোরাও হবে আর উইনও করা হতে পারে যদি ভালো একটা video তোমরা আপলোড করতে পারো সুন্দর করে এডিট করে। তো এটাই ছিল। এটা হচ্ছে ডাইনিং টেবিলটা, পুরো সবকিছু রিয়েল দেখতেই পাচ্ছ, এত অসাধারণ না। ফল সিলিংটা নিচে করেছে আর ফ্লোরটা উপরের দিকে করেছে, ঠিক আছে। লাইটিং এন্ড এভরিথিং নিচের দিকে দেখতে পাচ্ছ। তো এই ছিল পুরো ভিডিওটা। এবার চলে যাচ্ছে যেটাতে কি অনেকক্ষণ আগে আমি বললাম যে ফ্রিজ দেখতে পাচ্ছ, আমার পাশেই ফ্রিজটা আছে, সব কিছু উল্টো। ওরা, আমি তাই জিজ্ঞেস করছিলাম যে উল্টো এত হেভি জিনিস আছে কি করে, ওরা ওরকম ভাবেই সেট আপ করেছে। অ্যাকচুয়ালি the thing is, ওখানে কাঠের একটা শক্ত কিছু দিয়ে তৈরি করেছে, না হলে তো কোনো মতেই এত হেভি জিনিস এতক্ষণ ধরে জিনিসটা আছে, এটা দারুণ যে বানিয়েছে, হ্যাটস অফ সিরিয়াসলি।
উপরেরটা খোলো না,
তো কলকাতা প্রথমবার আমি এরকম একটা জিনিস দেখলাম। তো তোমরা যারা যারা ভাবছো যাবে, বাচ্চাদের জন্য খুব ভালো একটা জায়গা এক্সপ্লোর করার জন্য, বাচ্চাদের অনেক ভালো লাগবে। তো ছুটির দিন একবার অন্তত বাচ্চাদেরকে নিয়ে তোমরা এটা হচ্ছে কিচেন এরিয়া, দেখতে পাচ্ছ সবকিছু উল্টো। তো অনেক সুন্দর একটা জায়গা, তোমরা অবশ্যই যেও। আর ভিডিওটাতে কমেন্ট করে জানিও কার কার ভালো লাগলো এই জায়গা সন্ধানটা, অবশ্যই আমাকে জানাতে ভুলো না তোমরা। আমার খুব ভালো লাগবে যে নতুন নতুন জায়গা আমি এক্সপ্লোর করছি, তো ইভেন তোমাদেরকেও দেখানোর সুযোগ করে দিচ্ছি। আমারও বেশ ভালো লাগছে তোমাদের সাথে শেয়ার করতে। আর তোমরা জানিও কমেন্ট করে কিরকম তোমাদের ভালো লাগলো, আর কারা কারা যাওনি যাবে ভাবছো কমেন্ট করে অবশ্যই জানিও, ভালো খারাপ what ever comment করো, ঠিক আছে। এই ছিল আজকে video, আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে ছোট্ট একটা বেল আইকন অল প্রেস করে দিও, যাতে যখন আমি video আপলোড করি তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। Tata, see you next vlog. এটা হচ্ছে পুরো বাচ্চাদের একটা রুম, এটা অ্যাকচুয়ালি বাচ্চাদের যে খেলনার যেরকম রুম হয় সেরকম রুম এটা ক্রিয়েট করেছে। তো এটাই ছিল আজকের video. দেখা হচ্ছে নেক্সট কোনো দিন নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ অবধি খুব ভালো থেকো। আরো নতুন নতুন সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আসার চেষ্টা করব। আর এখন একটু টাইম এক্সটেন্ড হয়ে যাচ্ছে একটু ব্যস্ততার কারণে, ঠিক আছে, আরো এক্সট্রা অনেক কাজে ইনভলভ থাকি, তাও চেষ্টা করব তোমাদের সাথে সব কিছু তুলে ধরার জন্য, ঠিক আছে। এটা হচ্ছে ওয়াশরুমটা ছিল, ঠিক আছে, সব কিছু উল্টো দেখতেই পাচ্ছ। তো যাও, জাস্ট যাও। এই পাশে দেখতে পাচ্ছ যে লেখা আছে উইন 1000 ক্যাশ প্রাইস, এই জিনিসটা তোমরা কিন্তু উইন করতে পারো, ঠিক আছে? তো অবশ্যই যেও। যে video করে দিচ্ছিল তাকে অনেক ধন্যবাদ, তো সুন্দর করে কত ধরে ধরে video করে দেওয়ার জন্য, আমার ইনস্টাগ্রামে video দেওয়ার জন্যও কিন্তু video করে দিচ্ছে। যেহেতু ওটার তো সাইজ আলাদা, তোমরা জানো ইউটিউব আর ইনস্টাগ্রামের সাইজ আলাদা থাকে, তো এটাই। তো এটা আমার খুব ভালো লেগেছে। দেখতেই পাচ্ছ কতজন অলরেডি এসছে, বাচ্চাদেরকে নিয়েও এসছে। তো সেই জন্যই আমি বলবো যে তোমরাও বাচ্চাদেরকে নিয়ে যাও, বাচ্চাদেরকে অনেক ভালো লাগবে। এটা হচ্ছে ওয়ার্ড্রপ, তার ভেতরে আবার একটা জামাও আছে। ইভেন ওয়াশিং মেশিন একটু আগে যে দেখালাম, ওয়াশিং মেশিনের ভেতরে ওরা জামা ঢুকিয়ে রেখেছে, খুব সুন্দর একটা ব্যাপার। আর এটা খাট, দেখতেই পাচ্ছ। অনেক মজা লেগেছে আমার তো পার্সোনালি অনেক মজা লেগেছে। সেই জন্যই আমি সাজেস্ট করছি তোমাদেরকে অবশ্যই অবশ্যই একবার অন্তত যেও। যে এই জায়গাগুলো না সত্যি একবার যাওয়ার মতনই, একবার তো লাইফে যাওয়ার মতনই, বারবার তো আর ভালো লাগবে না এরকম জায়গায় আসতে, তবে একবার অন্তত যেও। ইভেন তোমরাও সাজেস্ট করো অন্য অন্য বন্ধুদের, যাতে তারাও এরকম একটা সুন্দর জায়গা উপভোগ করতে পারে, দেখতে পারে, ঘুরতে পারে, ভালো লাগবে অবশ্যই। আমারও নিজের যখন ভালো লেগেছে, আশা করি তোমাদেরও অনেক ভালো লাগবে। অনেক খরচা করে জায়গাটা বানিয়েছে, তো কাদের জন্য? আমাদের জন্যই না যে আমরা এক্সপ্লোর করব।
ল্যাম্প সেটটাকে দেখান।
তো সেই জন্যই তোমাদেরকে জানানো যে অবশ্যই যেও, ভালো লাগলে লাইক করে দিও ভিডিওটা। আর কি বলবো, চোখ রাখতে হবে আমার চ্যানেলে। তো আজকের অবধি এই অবধি ভিডিওটা, টাটা সবাইকে। এটাই ছিল এন্ট্রেন্সটা, এখান দিয়ে ঢুকতে হয়। তো এন্ট্রেন্সটাও ঠিক ওই মেঘ আর কি বলবো ঘাস ব্যাপারটা উপর দিকে করেছে। তো সারাদিন এত ঘোরার পর তো খিদে তো লেগেই যায়, তো খাওয়ার জন্যে লাঞ্চ তো আমরা করিনি, সকালে সেই বেরিয়েছি ঘুরতে ঘুরতে। তো লাঞ্চ করতে চলে এসেছি আমিনিয়া বিরিয়ানি খেতে। অনেক দিন খাওয়া হয়নি যেহেতু, তো ক্রেভিংস উঠলো, তো চলো আমিনিয়াতেই বিরিয়ানি খাই।
তো মাটন বিরিয়ানি অবভিয়াসলি, তো এটা একটা আলাদাই স্বাদ। হ্যাঁ, ব্যারাকপুরের বিরিয়ানির একটা আলাদা নাম আছে, আমিনিয়া বলো, আরসালান বলো, সব কিছুরই একটা আলাদা আলাদা একটু হলেও ডিফারেন্স আছে। হয়তো অনেকজন পায় না, বাট আমি পাই, আমি তো পেয়েছি। ব্যারাকপুরটা খাওয়া হয়নি, অনেক দিন হয়ে গেছে। ব্যারাকপুর ডি বাপি বলো কিংবা দাদা বৌদি বিরিয়ানি, সেখানেও যেতে হবে একদিন না একদিন। আসলে ওই জায়গা ওই দিকটা না ঘুরতে যাওয়া হয় না, সেই জন্যে সেরকম তো ব্যারাকপুর দিকে ঘোরার সেরকম জায়গা নেই, সেই জন্য যাওয়াও হয় না ঘুরতে আর খাওয়াও হয় না। তো দেখতেই পাচ্ছ চলে এসছে, মা সার্ভ করছে বিরিয়ানি আর চিকেনের কি একটা আইটেম নিয়েছিলাম, ঠিক মনে নেই, ঠিক আছে। তো এটাই ছিল আজকের video, আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, অ্যান্ড পাশে থেকো, বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যাতে যখনই video আপলোড করি তোমরা নোটিফিকেশন পেয়ে যাও।
এই গাছটা আবার ছায়া কি করে হলো?
তো চলো দেখতে থাকো বিকাল বেলাটাতে আমরা কোথায় স্পেন্ড করছি। চলে এসেছি আমরা বিকালবেলাটা স্পেন্ড করতে ইকো পার্কের ভেতরে।
ক্যাফে ইটারনিয়া ইকো পার্ক।
তো এখানে ঘুরছিলাম, এদিক ওদিক ঘুরছিলাম, যে ঝিলটা আছে ঝিলটাতে অনেকক্ষণ বসেছিলাম। আর এইখানটাতে একটা বিয়ে বাড়ি হবে সেদিনকে, তো সেদিনটা সেই জন্য আমরা ঘুরছিলাম।
হ্যাঁ, কিছু একটা আছে। কর রূপম তুলে দিক, হেঁটে হেঁটে যা, কিছু একটা বা নাস্টেশিয়াম।
বন্ধ হচ্ছে না, এটা আমার জলের উপর নৌকা, তো একদম কেরালা স্টাইল। তাহলে কি মিস করছিলি বলতো?
তাই তাই
আপনার মোবাইল বন্ধই হচ্ছে না, ফুলই ফুল, লাইফে ফুলই ফুল চলছে। তারপর আমার কেরালা স্টাইলে আমার রেস্টুরেন্ট।
এসে কিরম লাগছে?
এটা একটা আইল্যান্ড অ্যাকচুয়ালি ইকো পার্কের। তো আইল্যান্ডের ওই মানে মেন জায়গা থেকে হচ্ছে আমরা পুলের মধ্যে করে এখানে এলাম। তো খুব সুন্দর ফুল দিয়ে সাজানো পুরো জায়গাটা।
আজকে বিয়ে বাড়ি আছে এখানে, তো আমরা যেহেতু এসেছিলাম ইকো পার্ক
তোমরা যদি বুক করতে চাও তো এখানে করতে পারো। তোমাদের এই যে নাম হচ্ছে উৎসরী ব্যাঙ্কোয়েট হল। আর কালকে আমরা যেটা দেখেছিলাম সেটা হচ্ছে মিষ্টিকা।
মিষ্টিকা ব্যাংকুয়েট। তো ইয়া, এই ব্লগটা এই অবধি ছিল। এখন মাকে নামিয়ে ব্যাক করবো। আশা করি তোমাদের ব্লগটা ভালো লেগেছে। ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।
এটা একটা
দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।